হাই গাইস, দেখো আজকে ছাতু মানে কি নাম জানি না, যাই হোক এই রেসিপিটা করবো আজকে। তো চলো স্টার্ট করা যাক। দেখো এটা কিন্তু দেখতে এরকম টাইপের, ঠিক আছে? আমি এর ডান্ডিগুলো ভেঙে নিয়েছি। হ্যাঁ গাইস, দেখো আমি তেল দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। যেহেতু আমি জিনিসটা ভাজা করব সেই জন্য পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখো এর মধ্যে এবার আমি এটা দিয়ে ছাতাটা দিয়ে দিলাম। এটাকে এবার নাড়াচাড়া করে গ্যাসটাকে স্লো করে দেবো। দেখো এতে আমি নুন আর একটু হলুদ দিয়ে দেবো হালকা করে, যাতে জিনিসটা টেস্ট হয়। হ্যাঁ গাইস, আমার রেসিপি রেডি। তো চলো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।